পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এক শ্রেষ্ঠ স্থাপত্য হিসাবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে।
হচ্ছে।
আহসান মঞ্জিল বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। আঠারোশো তিরিশ সালে নবাব আব্দুল গনির পিতা খাজা অলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল এটা নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এক সময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের সুন্দর এই গম্বুজ।
দোতলা
এই ভবনে বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে।
দিয়ে।
প্রাসাদের ভিতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল, বিলিয়ার্ড খেলার জায়গা। আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনেই রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ।
উনিশ
শতকের মাঝামাঝি থেকেই প্রায় একশো বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল।
এই
প্রাসাদে লর্ড কার্জন সহ নানা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব অতিথি হিসাবে বেড়াতে এসেছিলেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠানের বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন।
করে।
অনেকবার সংস্কার, সৌন্দর্য বর্ধন ও পরিমার্জনের পর উনিশশো বিরানব্বই সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবথেকে বড় আকর্ষণ হলো জাদুঘরের সংগ্রহশালা। মোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন আহসান মঞ্জিলের তেইশটি কক্ষে প্রদর্শনের জন্য উন্মুক্ত করা আছে। নয়টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটা কক্ষে আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের এই ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশ তারিখ, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহত্তর আকারের লোহার সিন্দুক, কাঠের আলমিরা, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাবদের আমলের বিভিন্ন রকমের অলংকার, রূপা, ক্রিস্টালের তৈরি চেয়ার টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের দোলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম ও নাচঘর।
আরও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজ সেবামূলক কাজের নিদর্শন। আহসান মঞ্জিলের প্রবেশ টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা, আর বারো বছরের নিচের শিশুদের জন্য প্রবেশ টিকিট মূল্য বিশ টাকা। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য প্রবেশ টিকিট মূল্য তিনশো টাকা এবং অন্যান্য বিদেশিদের জন্য পাঁচশো টাকা। আগে থেকে যদি আবেদন করেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, আপনারা বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘর দেখতে পারবেন। আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।